এই নাও খাসির মাংস এনেছি, একটু জমিয়ে রান্না করো তো।
আজকের রান্নাটা তুমি করবে না আমি করব?
রান্না তো আমার বাঁ হাতের খেল, কিন্তু তুমি খেতে পারবে কিনা গ্যারান্টি দিতে পারছি না। তার থেকে ভালো তুমিই রান্না করো, আমি বিচারকই ঠিক আছি।
তাহলে আজকে চুই ঝাল মটন করে ফেলি।
তাহলে একটু রেস্টুরেন্ট স্টাইলে করে ফেলো তো।
প্রথমে চুই ঝালের ছাল ছাড়িয়ে মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। চলো এবার ঝটপট করে রান্নাঘরে চলে যাই। এই যে মাংস নিয়ে হাজির। এবার মাংসে গোলমরিচ আর নুন মাখিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দেবো, যাতে মাংসের মধ্যে নুনটা ভালোভাবে ঢুকে যায়। এবার মশলা করার পালা। প্রথমে দিয়ে দেবো 2 চামচ ধনিয়া, 2 চামচ জিরে, 1.5খানা রসুন, আদা, একটা মতো পেঁয়াজ কুচি আর 7-8টা শুকনো লঙ্কা। এবার এই সব কিছু একসাথে ভালো করে পেস্ট করে নেব। এবার অল্প পরিমাণে জিরে, গরম মশলা, তেজপাতা আর কেটে রাখা পেঁয়াজ দিয়ে ভালোভাবে ভেজে নেব। এবার যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলার মধ্যে নুন হলুদ মিশিয়ে এবার মশলাটা 7-8 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। এই যে দেখো মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি।
এবার দিয়ে দেবো মাংস।
রান্নাটা তাহলে তুমি করছো নাকি?
না করে আর উপায় কোথায়?
এবার এই মাংসটা হালকা আছে বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাংসটা 7-8 মিনিট কষানোর পর এবার দিয়ে দেবো কটা ছাড়ানো রসুন আর দিয়ে দেবো কেটে রাখা সেই চুই ঝাল।
এখন সবকিছু ভালোভাবে মিক্সড করে নেব।
এবার মাংস থেকে মোটামুটি তেল ছাড়া শুরু করলে দিয়ে দেবো কেটে রাখা টমেটো আর দিয়ে দেবো একটা গোটা রসুন। এই দেখো মাংসটা একদম ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা গরম জল। ব্যাস, এবার শুধু কাজ মাংস ম্যামকে হালকা আছে ঢেকে দিয়ে 15 মিনিটের জন্য অপেক্ষা করা। 15 মিনিট পরে দেখো মাংসটা প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুটা দিয়ে ভালোভাবে মিক্সড করে আরো 15 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। এবার এই যে আমার অপেক্ষার অবসান শেষ, আমার মাংস রান্না একদম হয়ে গেছে। চলো এবার শুধু শেষ কাজ, মাংসে গরম মশলা দিয়ে 2 মিনিট নাড়াচাড়া করে নেওয়া। এই যে রেডি আজকের আমার চুই ঝাল মটন কষা। কি দেখে লাগছে তো লোভনীয়।